নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমার রেসিপি সিলভার কাপ মাছের তেল ঝাল। এইভাবে রান্না করলে বন্ধুরা, যারা এই মাছ খেতে পছন্দ করেন না তাদেরও খুব ভালো লাগবে, তারাও ভালোবেসে খাবেন। খেতে অসাধারণ স্বাদের হয় বন্ধুরা। আমি কিভাবে মাছটা রান্না করছি দেখুন, আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধু যারা আছেন আমার চ্যানেলে, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। দেখুন, এই মাছের রেসিপিটি করার জন্য আমি সিলভার কাপ মাছ এখানে নিয়ে নিয়েছি। এখানে আমার অনেকগুলো মাছই আছে, কিন্তু আমি পুরো মাছটা রান্না করব না। আমি কিছুটা মাছ ধুয়ে আলাদা করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা মাছের গায়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। প্রতিটি মাছ আমি সুন্দর করে লবণটাকে মাখিয়ে নিলাম। লবণ মাখানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দেখুন, আমি হাতে করে সামান্য সামান্য করে হলুদ নিয়ে প্রতিটি মাছের গায়ে আমি সুন্দর করে লাগিয়ে দেবো আর খুব ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। সব মাছগুলোতেই হলুদ আর লবণ মাখিয়ে নিলাম। এবার একটা মশলার পেস্ট করে নেব। নিয়ে নিচ্ছি 3-4 কুচি আদা, 1 চামচ সর্ষে, কালো সর্ষে, আর নিচ্ছি 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ জিরে। সবে আমি সমপরিমাণ নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দিলে বন্ধুরা সর্ষেটা তেতো হয় না। সর্ষে বাটার সময় তাই একটু লবণ দিলে সর্ষে একদমই তেতো হবে না। দেখুন, পেস্টটা আমার হয়ে গেছে, একটা বলে আমি ঢেলে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি মাছের তেল ঝালটা করব বন্ধুরা। এবার দেখুন, মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার একে একে আমি গরম তেলে দিয়ে দেব। একে একে গরম তেলে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে, না হলে কড়াইয়ের গায়ে লেগে যাবে। দেখুন, মাছগুলোকে দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম, তাতে তলায় লাগবে না। এইভাবে নেড়ে দিলে বন্ধুরা তলায় লাগার কোনো ভয়ই থাকবে না। দেখুন, একটা দিক হয়ে গেছে, অপর দিকটাও আমি উল্টে দিচ্ছি।
সব মাছগুলোকে আমি উল্টে দিলাম। দুদিকটা সুন্দর করে ভেজে নিতে হবে। এই কটা মাছ আমার ভাজা হয়ে গেছে। আমি ভালো করে তেলটাকে ছেঁকে তুলে নিচ্ছি। সব কটা মাছ তুলে নিলাম বন্ধুরা। এবারে আরও বাকি মাছ কটা আমি দিয়ে দিচ্ছি। এই 3 পিস মাছ আমার বাকি ছিল, আমি তেলেতে দিয়ে দিলাম।
না।
এবার দেখুন একটা দিক হয়ে গেছে, অপর দিকটা উল্টে দিচ্ছি। দুদিকটাই সমানভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এতটা তেল আমি রান্না করব না বন্ধুরা, আমি দু হাতা তেল সুন্দর করে তুলে রেখে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কালো জিরে, হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটো কোচানো। এবার তেলের মধ্যে টমেটোটাকে সুন্দর করে একটু ভেজে নিতে হবে। একটু লবণ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি মজে যায়। লবণটা দিয়ে টমেটোটাকে সুন্দর করে ভেজে নিলাম। দেখুন মশলার পেস্টটা এবার আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মশলা ধোয়া জল। সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিলাম। এই সময় গ্যাসের স্টিমটাকে আমি মিডিয়ামে রেখেছি। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এবার সুন্দর করে আবার একটু নেড়ে চেড়ে দেব। গ্যাসের স্টিমটা এই সময় বন্ধুরা আপনারা বাড়িয়ে করবেন না, তাহলে সর্ষেটা তেতো হয়ে যাবে। আর দেখুন এবার দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আমি মশলাটা বেশি ফোটাবো না। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। সর্ষে কখনোই খুব বেশি ভাজতে নেই বন্ধুরা, তাহলে পুরোটাই তেতো হয়ে যায়। এবার গরম জলটা দিয়ে আমি ঢেকে দিলাম। 2 মিনিট পর দেখুন ঢাকাটা খুলে দেখাচ্ছি, গ্রেভিটা ফুটে উঠেছে। এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। আর ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন, যে যতটা ঝাল খান ততটাই দেবেন। নেড়ে চেড়ে দিলাম।
দেখুন গ্রেভিটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। খুবই সহজ রেসিপি বন্ধুরা, এটা সবাই বাড়িতে করেন, কিন্তু আমি কিভাবে করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খেতে দুর্দান্ত টেস্টি হয় বন্ধুরা। সিলভার কাপ মাছ বন্ধুরা অনেকেই খেতে চান না, কিন্তু এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, যারা ভালোবাসেন না তারাও খুব স্বাদ করে খাবেন। এবার দেখুন ওপর দিয়ে ছড়িয়ে দিলাম কিছুটা কাঁচা সর্ষের তেল। মাছটা আমার তৈরি হয়ে গেছে রান্না। এবার আমি নামিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি 2 মিনিট রেখে দেবো রেস্টে। দেখুন এবার একটা থালায় আমি পরিবেশন করে নিলাম। কত সুন্দর রঙটা হয়েছে দেখুন, আর খেতেও তেমন টেস্টি হয়েছে। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।